নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের আমি জানাচ্ছি স্বাগত। আজ আমি একটি স্পেশাল বিস্কুটের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। সেটা আপনি চা কফিতে খেতে পারবেন, গেস্ট আসলেও অফার করতে পারবেন এবং ট্রেনে বাসেও আপনি এটা কন্টেনারে করে নিয়ে যেতে পারবেন বা স্টোর করে আপনি 10-15 দিনের জন্য ঘরেও রাখতে পারবেন। ভীষণ খাস্তা মুচমুচে। এটা বিস্কুটটা বানিয়েছি বিহু স্পেশাল শীতকালীন বিস্কিট, চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি। এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণ কোয়ান্টিটিতে প্রায় 200 গ্রাম চালের গুঁড়ো। এটা আমার বাজারের চালের গুঁড়ো কেনা। আর নিয়েছি 100 গ্রাম এক বাটি পরিমাণ ময়দা। আর হ্যাঁ, নিয়েছি চিনি। চিনি নিয়েছি প্রায় 80 থেকে 80-85 গ্রাম হবে, একটু গুঁড়ো করে নিয়েছি। স্বাদ অনুসারে নুন নিয়েছি। 4টে এলাচ চিনির সঙ্গে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখন সমস্ত আমি কি করব, প্রথমে আমি নেব এক বাটি পরিমাণের দুধ, লিকুইড দুধ, গরম দুধ একটু নিয়ে নেব। এই দুধটাকে দিয়ে দেব প্রায় 0.75 বাটি সাদা রিফাইন তেল। চিনি দিয়ে হুইস্কারের সাহায্যে ভালো করে একটা ক্রিমি টেক্সচারের মতো এটাকে আমি কি করব, গুলিয়ে নেব, বেটারটা তৈরি করে নেব। নিয়ে তারপর আমি চালের গুঁড়ো, ময়দা আর দিয়ে নুন সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু মেখে নেব ডোয়ের মতো। মেখে ভালো করে এটা রেস্টে রাখার দরকার নেই, আর কেউ যদি রাখেন 5 মিনিটের মতো রাখলেই হবে। আমি সঙ্গে সঙ্গেই তৈরি করে নিয়েছি। আমি ডোটা তৈরি করে রেখে আমি একটা ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে একটু পর্যাপ্ত পরিমাণে সাদা তেল চাপিয়ে দিয়ে এসছি। তারপর আমি চলে এসেছি সরাসরি ডোয়ের কাছে। ওখান থেকে আমি হাতে লিচি করে আমি বিস্কুটের শেপ দিয়ে রাউন্ড শেপ করে বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। বিস্কুটগুলো তৈরি করে নিয়ে তারপর আমি তেলটা ইতিমধ্যে গরম হয়ে গেছে, আমার সমস্ত বিস্কিট একে একে করা হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলোকে আস্তে আস্তে তেলে ভেজে নেব, তারপর ভেজে তুলে নেব। এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে তুলে ভেজে নেব। তারপর আমার দুবারে তিনবারে আমার এই বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে আস্তে আস্তে। তারপর আমি একটা প্লেটে উঠিয়ে নেব, নিয়ে এখন পরিবেশন করার জন্য আমার এই বিস্কিটগুলি পুরো রেডি।
আমি আগেই বললাম যে এটা চা কফি বাড়িতে গেস্ট আসলে বা সবাই খেতে পারবে। ভীষণ খাস্তা এবং মুচমুচে হয়েছে, দেখতেও ভারী সুন্দর। আর আপনাদের চালের গুঁড়োটা নিতে হবে, এটা বাড়িতেও চালের গুঁড়োটা করতে পারবেন। চালের গুঁড়োটা যেন খুব প্লেন হয়, মসৃণ হয়। আর আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে দিয়েছিলাম 2 চামচ পরিমাণ গ্রেটেড নারকেল মাখার সময়। গ্রেটেড নারকেল কুড়োনো আর কি, কুড়োনো নারকেল দিয়েছি, কেন বিস্কিটটা খেতে খুব টেস্টি হয় এর জন্য। আপনারা চাইলে যদি ইচ্ছা করেন, না চাইলে নাও দিতে পারেন। তো এখানে সাদা তিলও দেওয়া যেতে পারে বা বাদামকে ক্র্যাশ করেও এখানে দিতে পারেন, এটা নিজেদের ইচ্ছে মতো নিজেরা করে নিতেই পারেন। তো আমি নারকেল দিয়েছি। হ্যাঁ, এখন এই বিস্কিটগুলি আমার হয়ে গেছে ভাজা, গোল্ডেন ব্রাউন করে এপিট ওপিট সব তুলে আমি নেব। এবার রেডি টু সার্ভ, পুরো হয়ে গেছে। তো দেখলেন আপনারা চালের গুঁড়ি দিয়ে কিভাবে বিস্কিট তৈরি করা যায় সেটার রেসিপি। তো আপনারা আশা করব পুরো ভিডিওটা দেখবেন বা দেখেছেন। এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং ট্রাই করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন কোনো অতিথি বা বন্ধু এসে থাকেন, আমার রেসিপিগুলি দেখে আপনাদের ভালো লাগে, তা আমি একটা বিশেষ অনুরোধ করব, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যা আপলোড করব, নিউ আপলোডেড ভিডিওগুলো আপনাদের কাছে এটা নোটিফিকেশান অনায়াসে চলে যাবে। তো বন্ধুরা দেখলেন, আবার একবার আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবার আসব আগামী দিনে, আগামী সময়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।